দুইবার পড়লে 80 80 ডবল, যতবার পড়বেন তত সওয়াব দিবে কে? এখন আপনারা বলেন, আল্লাহর কাছে সওয়াবের কমতি আছে? আল্লাহু গানিয়ুন ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ কন, আমি হলাম সবচেয়ে বড় ধনী, আমার কাছে কোনো কিছুর অভাব, আর যা আছে সবাই ফকির, যারা আছে সবাই মাখলুক, সবাই ফকির। আমরা কেমনে ফকির? কারো সাহায্য ছাড়া আমরা চলতে পারি না। সাহায্য দুনিয়ার কারোর যদি না লাগে, একজনের লাগে। কার? তিনি আল্লাহ। যারা বুঝতেছেন তারা ফটফট করে উত্তর দিবেন, যত আপনারা এত ক্লাসের মতো। এটা ইসলামের বিষয়গুলি ওয়াজ মানে কাউকে গালি দেওয়া না, কারোর দোষ গাওয়া না, কারোর বিরুদ্ধে যাওয়া না, ভুলে যাওয়া কথাগুলি মনে করায় দেওয়া, অজানা কথাগুলি জানায় দেওয়া, এই তো, আর কিছু না, আর কিছু না। আমরা কাউকে গালি দিতে আসি নাই, কারোর বিরুদ্ধে কথা বলতে আসি নাই, কারো চর্চা করতে আসি নাই। আমরা আসছি আল্লাহ এবং আল্লাহর রাসূলের কিছু কথা আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার জন্য। যাদের কানে মাইকের আওয়াজ যাচ্ছে, আপনারা মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে চলে আসুন। হতে পারে আজকের এই মাহফিলে আমাদের এমনও কারো হতে পারে, নসিবে হতে পারে, এই মাহফিলে বসার কারণে আল্লাহ পাক জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। আমার নবী বলেন, আল্লাহর যেই বান্দা যেই বান্দি সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহ পাকের আটটা বেহেশতের দরজা তার জন্য খুলে দিবে। সুবহানাল্লাহ পড়বে, 80টা নেকি তার আমলনামায় হবে। আল্লাহর নবী বলেন, আল্লাহর যেই বান্দা যেই বান্দি বসে বসে আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়বে, আসমান আর জমিনের ফারাকটা কতটুকু? আসমান থেকে জমিন, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত মহাশূন্য ফাঁকা জায়গাটা যে বান্দা সুবহানাল্লাহ বলছে তার আমলনামায় লিখে দেওয়া হবে। এই পরিমাণ নেকি তাকে দেওয়া হবে। কোন পরিমাণ? আসমান থেকে জমিন, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, এই যে ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গাটা তার আমল নামায় সওয়াব দিয়ে ভর্তি করে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
আপনার নামে থাকবে। কার নামে? আপনি বলছেন আপনার নামে, ওই পরিমাণ সওয়াব দেওয়া হবে। তাহলে সুবহানাল্লাহ বলা যাবে কি? আলহামদুলিল্লাহ বলা যাবে? আল্লাহু আকবার বলা যাবে তো?